দেখো বন্ধুরা, আমি এইভাবে নিচেকে মানে কাভার করে আমি ছাদে যাচ্ছি। তোমরাও এইভাবে প্রোটেকশন নিয়ে বাইরে বেরিও, কারণ ছাদে তো এখন প্রচণ্ড রোদ। তো আর গাছকে একটু, আর একদম তিনতলার ছাদে একবারই জল দেওয়া, সেটাই সকাল ছাড়া দেওয়া যায় না। আর বিকেলে জল গরম থাকে, আর রাত্রেবেলা তো ওখানে লাইট নেই, ওঠা যায় না। তাই সকালবেলায় যেভাবেই হোক আমাকে দিতে হবে, তাই এইভাবেই প্রোটেকশান নিয়ে আমি ছাদে উঠছি। তো চলো ছাদে যাই। দেখো আমার গাছেদের জন্য খুবই সামান্য একটু আয়োজন করেছি, সেটা হচ্ছে এই তাঁবুটাকে টাঙিয়ে দিয়েছি। এটাকে টাঙিয়ে ওরা কিছুটা সময় হলেও মানে রোদ, কিছুটা সময় হলেও রোদ পাচ্ছে, কিন্তু তাও মোটামুটি সারাদিনই ওরা ছায়ার মধ্যেই থাকছে আর কি। তো এই সকালের একটু হালকা রোদ পেলো আর বিকেলের একটু হালকা রোদটা পায়। এছাড়া মানে সূর্যগুলো যখন মানে পূব দিক থেকে উঠছে আর পশ্চিমে যখন ঢলে পড়ছে সেই রোদগুলো পাচ্ছে। মিডিলে থাকাকালীন যে প্রখর যে তীব্র যে রোদটা, সেই সেই রোদের হাত থেকে কিন্তু ওরা মুক্তি পাচ্ছে। যার ফলে দেখো আমার বেলি ফুলগুলো কি সুন্দর ফুটে উঠেছে। তো এই কারণেই তোমাদের সঙ্গে শেয়ার করা, যার ঘরে যেমন ব্যবস্থা থাকে সে সেইভাবেই একটু আগলাবার চেষ্টা করো। দেখো বন্ধুরা, সকালবেলা গাছে স্নান করিয়ে দিচ্ছি। সকাল বললেও ভুল হবে, এখন অনেকটাই বেলা হয়েছে। তো ওদের তো শেড এরিয়া করে রেখেছি, তা সত্ত্বেও দেখো কত ফুল নষ্ট হলো। দেখো, দেখতে পাচ্ছ তোমরা, সমস্ত কুড়িগুলো কিন্তু ঝরে গেছে। এই দেখো কত ফুল ঝরে গেছে, আর যে টুকিটাকি আছে সেইগুলো এখন ফুটছে। মানে আমার গাছটা নিয়ে গাছটা পরিশ্রমও করছে, কিন্তু কাজের কাজ কিছু সেরমভাবে হলো না। মানে এত কুড়িগুলো গাছে সুন্দর করে ফুটে যে থাকবে সেটার সেই মুহূর্তগুলো আমি পেলাম না ভালো করে। দেখো কত কুড়ি এসছিল, তোমাদের তো আগের থেকেই দেখাচ্ছি, কিন্তু সব কুড়ি ঝরে যাচ্ছে, মানে আধ ফোঁটা হয়ে হয়ে ঝরে যাচ্ছে। এই দেখো আধ ফোঁটা হয়ে হয়ে সমস্ত ঝরে গেছে। দেখো সমস্ত কুড়িগুলো কীরকম আধ ফোঁটা হয়ে ঝরে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো তো গাছের গোড়ায়, এই গাছ ও গাছ, সমস্ত গাছের গোড়ায় আধ ফোঁটা হয়ে রয়েছে। তো সবাই আগের থেকেই সাবধান হওয়াই ভালো, যদিও অনেকটা দিন পেরিয়ে এসছে, তবুও যে এখনও যতটা দিন সময় আছে সবাই কেয়ার নাও। তো বন্ধুরা ছাদে জল দিয়ে এসে ঘরে বসলাম। ভীষণ রোদ, বাইরে ভীষণ রোদ, কি তেজ রোদের মানে সূর্যের আলোর, বাপরে। তো সবাই সব আমার সকল বন্ধুদের উদ্দেশ্যে বলা, সবাই এইভাবেই প্রোটেকশান নিয়ে ছাদে যেও, মানে বাগানে যেও, যাদের মানে ছাদ বাগানই আর কি বন্ধুরা, কারণ ভীষণ রোদ। আর বাইরে বেরোলেও এইভাবে প্রোটেকশান নিয়েই বেরিয়েও। আমার ছেলেটিকেও মানে ভগলুকেও আমি কাজে ডাকছি না, তার কারণ এত রোদ, এত রোদে যদি ও বেশিক্ষণ ধরে কাজ করে ও অসুস্থ হয়ে পড়বে। তাই আমি যেটুকু পারছি, যেমন দাদা আর আমি মিলে তাঁবুটা খাটিয়ে নিলাম, এবার গাছে জল দেওয়া, মাটি দেওয়া, যা দেওয়া আমি এই একটু একটু করে রাতের বেলা বা সকালেই একটু সময় যাই, তার মধ্যে করে ফেলি।
আর সকালে তো ছাড়া আমার তিনতলায় জল দেওয়ার উপায় নেই, কারণ সকালেই জলটা একটু ঠান্ডাও থাকে। আর সন্ধে রাতের বেলা ও তিনতলায় উঠতে পারি না, কারণ ওখানে আলোর ব্যবস্থা নেই, বা সন্ধে আর বিকেলবেলা যে উঠবো তখন জল ট্যাঙ্কির গরম থাকে, তো আমাকে সকালবেলায় যেতে হবে। কি কিছু করার নেই, কারণ ওকে ওদেরও বাঁচাতে হবে, আবার নিজেকেও বাঁচতে হবে। তাই এত এত প্রোটেকশান নিয়েই ছাদে ওঠা। তোমরাও এইভাবে প্রোটেকশান নিয়েই ছাদে উঠো। সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো, ঈশ্বর যেন সকলকে ভালো রাখে। সকলের জন্য শুভকামনা করে আজকের মতো ভিডিও শেষ করছি। তো এখন আসি, টাটা।